দেশের জনপ্রিয় ইউটিউবার তৌহিদ আফ্রিদির সঙ্গে চিত্রনায়িকা প্রার্থনা ফারদিন দিঘির প্রেমের গুঞ্জনটা বহুদিনের। যদিও বরাবরই নিজেদের সম্পর্কের বিষয়ে স্পষ্ট অবস্থান পরিষ্কার করেছেন দিঘি, তবুও আলোচনা বন্ধ থামেনি। সম্প্রতি এক সাক্ষাৎকারে তৌহিদ আফ্রিদির সঙ্গে প্রেমের সম্পর্ক নিয়ে প্রশ্নের মুখে পড়েন দিঘি, যেখানে অভিনেত্রীর স্পষ্ট উত্তর, তৌহিদের সঙ্গে আমার কোনো প্রেম নয়। এই ইউটিউবারের সঙ্গে প্রেমের গুঞ্জন নিয়ে দিঘি বলেন, সম্পূর্ণ মিথ্যা, এটা কেবল আমার কথা নয়, এ বিষয়টা তৌহিদ আফ্রিদি নিজেও বলবে, সে শুধু আমার বন্ধু। এর আগেও তৌহিদ আফ্রিদির সঙ্গে সম্পর্কের গুঞ্জনে দিঘি বলেছিলেন, তৌহিদ আফ্রিদি আমার খুব ভালো ফ্রেন্ড, ওর সঙ্গে আমার তুই তুকারি সম্পর্ক, যদিও আমাদের দেখা কম হয়েছে। আমি যখনই ওকে ফোন দিই ও ফোন ধরে আগে আমাকে তুই বলে একটা গালি দেয়। ওর সঙ্গে আমার এরকম একটা সম্পর্ক, সো ফ্রেন্ডের চেয়ে বিশেষ কিছু হওয়ার প্রশ্নই ওঠে না।